মানুষের যে কি অবস্থা আমি তো দেখতে পাই, তার মধ্যে যদি তারা দুটো পয়সা পায় সেটা তাদের কাছে বিরাট পাওয়া। আমাদের পশ্চিমবঙ্গতে যেরকম মেয়েদের এটা দরকার, সমস্ত জায়গার মেয়েদের এটা দরকার। আমি Mamata Banerjee কে অসম্ভব ভালোবাসি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেকগুলো প্রকল্প রয়েছে যেগুলো মেয়েদেরকে নিয়ে, কন্যাশ্রী, তার সঙ্গে রূপশ্রী, laxmir bhandar, নিশ্চয়ই এগুলো নাম শুনেছো।
হুম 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 হুম।
তুমি laxmir bhandar পাও?
না, আমি কি করে laxmir bhandar পাবো? আমি তো কাজ করি।
আচ্ছা, অ্যাপ্লাই করোনি।
হ্যাঁ হ্যাঁ, আমি করি, উনি করি।
আচ্ছা, তো তোমার মনে হয় এগুলো সমাজে কোথাও গিয়ে মেয়েদেরকে এই নবজাগরণ করতে বা মেয়েদেরকে স্বতন্ত্রীকরণ করতে কাজে লাগে?
দেখো, মেয়েদেরকে তো সহজে কেউ কিছু দেয় না, মেয়েদেরকে সহজে কেউ কিছু দেয় না।
হুম
সুতরাং মেয়েদের এডুকেশনের জন্য উনি যদি কিছু দেন, যদি প্রকল্প, তাতে অসুবিধা তো কারোর কিছু নেই, কারোর তো খারাপ নেই।
হুম হুম
মেয়েরা যদি দুটো পয়সা পায়, সেটা কন্যাশ্রী হোক বা বাচ্চা হওয়ার সময়, বাচ্চা হতে গিয়ে মেয়েদের কি পরিমাণ লালাটি এখনো পর্যন্ত গ্রামে হয় আমি তো দেখতে পাই।
হুম
বাচ্চা হতে গিয়ে যে বর ধরে মারছে প্রেগনেন্ট মেয়েকে, তারপরের দিন সে বাচ্চা হবে, সে যাচ্ছে হসপিটালে, মানে তার যে কি অবস্থা, যারা বড় বড় কথা বলে সবাইকে তোমার জানা আছে।
হুম
আমি তো দেখতে পাই কি হয়, আমি তো ঘরে ঘরে জি বাংলা করেছি এত বছর ধরে, 1.5টা বছর আমি ঘরে ঘরে জি বাংলা করেছি এবং প্রান্তিক মানুষদের কাছে গেছি।
হুম
মানুষের যে কি অবস্থা আমি তো দেখতে পাই, তার মধ্যে যদি তারা দুটো পয়সা পায় সেটা তাদের কাছে বিরাট পাওয়া। আমাদের কাছে হাস্যকর মনে হতে পারে কি 500 টাকা পায়, 1000 টাকা পায়, কিন্তু এখনো পর্যন্ত যারা শূন্য হাত, যারা কপরদক শূন্য, তাদের কাছে কিন্তু ওটা বিশাল ম্যাটার করে।
হুম। মানে laxmir ভাণ্ডারের টাকা গ্রামে গঞ্জে নারীদের হাতে পড়লে তুমি বলছো সেটা ম্যাটার করে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই। laxmir ভাণ্ডারের টাকা কেন, রাজনৈতিক পরিস্থিতি থেকে যে ভাণ্ডারের যে টাকা আসুক না কেন, শুধুমাত্র যে laxmir bhandar বলে প্রকল্পটা আছে তা নয়, আরো প্রকল্প আছে।
হুম হুম
আজকে আমাদের এখানে যেরকম লক্ষ্মী ভাণ্ডার আছে, বিহারে অন্য কিছু আছে, ইউপিতেও আছে, সব জায়গার মানুষ পায়, পাঞ্জাবে আছে, সব জায়গায়।
হুম
সুতরাং এই যে প্রকল্পগুলো এই যে মহিলারা পায়, আজকে আমাদের দেশকে, আমাদের পশ্চিমবঙ্গকে তো আলাদা করে দেখলে হবে না। আমাদের পশ্চিমবঙ্গতে যেরকম মেয়েদের এটা দরকার, সমস্ত জায়গার মেয়েদের এটা দরকার, এবং তারা যদি এটা পায় তাহলে তো সেটা সত্যি তাদের অনেক লাভ।
হুম।
একটা তারা তো দরকারি জিনিসও কিনতে পারবে, তারা তো একটা পেটিকোট ব্লাউজও কিনতে পারবে। কত মানুষ আছে জানো যাদের কাছে ব্লাউজ নেই, পেটিকোট নেই, ঠিক মতো পরার জামা কাপড় নেই।
অবশ্যই তোমার কাজের সূত্রে হোক বা অন্য কোনো মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নিশ্চয়ই দেখা হয়েছে, কেমন লাগে তাকে?
হ্যাঁ, আমি Mamata Banerjee কে অসম্ভব ভালোবাসি, আজ থেকে ভালোবাসি না, 92 সাল থেকে ভালোবাসি।
হুম হুম
আমি একবার আমাদের ডুমুরজলার মাঠে Mamata Banerjee এসেছিলেন, বক্তৃতা দিচ্ছিলেন, এবং সেই সময় বিরোধী পক্ষে যারা ছিলেন তারা বড় বড় আদলা ইট ছুটছিলেন।
হুম
তো খুব কম সংখ্যক মানুষ দাঁড়িয়ে ওনার বক্তৃতা শুনছিল সেই সময়, কারণ আমাদের ওখানে তখন যারা রুলিং পার্টি ছিল সবাই তাদেরকে ভয় পেত, না হলে সবাই পার্টিটাই করতো।
হুম হুম
তো Mamata Banerjee এরা, এবার আমি না মন্ত্রমুগ্ধের মতো ওনার কথাগুলো শুনতাম। অনেক সময় আমি হাজরা দিয়ে যখন বাসটা পাস করতো নাচের স্কুল থেকে আসার সময়, আমি হাজরাতেও নেমে পড়তাম, নেমে পড়ে বসে বসে ওনার বক্তব্য শুনতাম।
হুম হুম হুম
বক্তব্য শুনতাম এই কারণেই, সেটা সম্পূর্ণ আমার নিজস্ব কারণে, কারণ আমি তো ছোটবেলা থেকে শুনেছি যে মেয়েদের কিছু হয় না, মেয়েদের ভালো না বিয়ে হলে তার কপাল খুব খারাপ।
হুম
নেচে কি হবে, গেয়ে কি হবে, ওসবে কিছু হয় না, নাচ করে গান করে ছাই হবে, তোমার জীবনে ঠিক করে এ করছো, ভালো করে লেখাপড়া না করলে নেচে গিয়ে বেড়ালে ভালো বিয়ে হয় না, ভালো বিয়ে না হলে কপালে দুর্ভোগের শেষ হবে না, আবার বাড়িতে এসে ঠুকে বসিয়ে দিয়ে যাবে, তখন কি করবি, বদনামের শেষ থাকবে না। এইসব শুনতে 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 আমি বড় হয়েছি আমার পরিবারে। কিন্তু উনি যে কথাগুলো বলতেন না, সেই সময় মেয়েদের নবজাগরণের কথা বলতেন।
হুম।
তখন Mamata Banerjee যে বক্তৃতাগুলো দিতেন সেগুলো মেয়েদেরকে সত্যি মানে বুকে বল পাওয়ার যে কথা সেগুলো বলতেন, বা মহিলাদের নবজাগরণের কথা বলতেন, মহিলাদের উদ্বুদ্ধ হওয়ার কথা, সেগুলো আমাকে খুব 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 সাড়া জাগিয়েছিল আমার মনের মধ্যে, এবং যার জন্য তখন থেকে ওনাকে আমি খুব ভালোবাসি।
এখন এখন শোনেন ওনার বক্তব্য?
এখনো শুনি, এখনো শুনি, এখনো যে শুনি, এবং সব বিভিন্ন কথা নিয়ে যে মিম হয়, ওনাকে নিয়ে যে সবাই খুব ট্রোল করে ওনার বিভিন্ন কথা, সেটা তো ওনার দু একটা কথা নিয়ে, কিন্তু ওনার বক্তব্যটা যদি পুরো শোনা যায় তার মধ্যে অনেক মিনিংফুল কথা থাকে, সেগুলো যদি মানুষ নেয় তাহলে মানুষের কাজেই লাগবে।
হুম। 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 হুম।